সবচেয়ে সুন্দর 10টি ক্র্যাপল্যান্ড ম্যাপ। গাইস, তোমরা এটা খুব ভালোভাবে জানো, আমাদের গেমের মধ্যে যে ক্র্যাপল্যান্ড ম্যাপ রয়েছে এটা আমরা চাইলেই আমাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারি, যা খুশি তাই করতে পারি এবং এটা অনেকেই করে। আর কিছু কোড থাকে যে কোডগুলোর সাহায্যে আমরা এই ম্যাপগুলো অ্যাক্সেস করতে পারি বা ওই ম্যাপের মধ্যে ঢুকতে পারি। আর এই ম্যাপগুলো সাধারণত খেলতে আমাদের অনেক মজা লাগে, কারণ এগুলো ফ্রি ফায়ার থেকে একদম ডিফারেন্ট ভাবে তৈরি করা হয়। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে থাকা সেরা 10টি ক্র্যাপল্যান্ড ম্যাপ, যেগুলো খেললে তোমরা অনেক বেশি মজা পাবা এবং এই জিনিসগুলো এমন ভাবে ডিজাইন করা হয়েছে যেন মনে হবে কেউ ফ্রি ফায়ার হ্যাক করে ফেলেছে। কিন্তু তার ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছি যে ক্র্যাপল্যান্ড ম্যাপটা এমন ভাবে ডিজাইন করা সম্ভব যা দেখে নর্মাল প্লেয়াররা চিন্তা করতে পারে ভাই গেমটা তো হ্যাক হয়ে গেছে। আর ঠিক তারই পরিপ্রেক্ষিতে তোমরা এখন স্ক্রিনের মধ্যে ফ্রি ফায়ারের মধ্যে থাকা এমন একটি সুন্দর বাগান দেখতে পাচ্ছ, যেই বাগানটা বাস্তবে ফ্রি ফায়ারের মধ্যে হওয়া সম্ভবই না। এটা শুধুমাত্র ক্র্যাপল্যান্ড কোডের সাহায্যে বা ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে ডিজাইন করা সম্ভব। ভাই, ফ্রি ফায়ারের মধ্যে এত সুন্দর বাগান যদি থাকতো সারাদিন গেম খেললে হয়তো বা ক্লান্তি লাগতো না। দেখো গাইস, এই জায়গাটা কি সুন্দরভাবে চেরি গাছ দিয়ে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এইটাও ক্র্যাপল্যান্ড কোড দিয়ে সম্ভব। বাস্তবে বা ফ্রি ফায়ারের মধ্যে কোনোভাবে কিন্তু এরকম কোনো গাছ থাকা সম্ভব না। তো যাই হোক, এই গাছগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগছে আর এরকম কোন ক্র্যাপল্যান্ড ম্যাপ কখন তোমরা ডিজাইন করেছো কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 9 গাইজ, 9 নম্বরে আমি তোমাদেরকে যেটা আসলে দেখাতে চলেছি এটা ফ্রি ফায়ারের মধ্যে করা একেবারেই অসম্ভব। এন্ড এই অসম্ভব কাজটা সম্ভব হয়েছে শুধুমাত্র ক্র্যাপল্যান্ড ম্যাপের সাহায্যেই। দেখতেই পাচ্ছ ক্লক টাওয়ারের একদম পাশেই বিশাল বিশাল বিল্ডিং নিয়ে আসা হয়েছে এবং মনে হচ্ছে যেন ফ্রি ফায়ারের মধ্যে আগে থেকে এই বিল্ডিং গুলা ছিল আর এই বিল্ডিং গুলোর মধ্যে আমরা ফাইটও করতে পারবো এরকমই একটা মনে হচ্ছে। বাট আমার কাছে অদ্ভুত সুন্দর লাগছে এই জন্যই যে এত বিশাল বিশাল বিল্ডিং এর আগে কখনো আমি ফ্রি ফায়ারের মধ্যে দেখি নাই, বা এটা দেখা সম্ভব না, কিন্তু সম্ভব শুধুমাত্র এই ক্র্যাপল্যান্ড 4 এর সাহায্যে। আর তোমরা দেখতে পাচ্ছ এই দুইটা বিল্ডিং কিন্তু অনেকটা স্কুল ঘরের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে ক্লক টাওয়ারের পাশে দুইটা বিশাল বিশাল স্কুল বা কলেজ বসে গেছে। এরকম বিশাল বিশাল বিল্ডিং আর পার্ক দিয়ে যদি সুন্দর করে সাজানো থাকতো আমাদের ফ্রি ফায়ারের বারবোলা ম্যাপটা, তাহলে আর কথাই নেই, সারাদিন গেম খেলে কোনো ক্লান্তি লাগতো না আর পুরাতন ওই ফ্রি ফায়ারের কথা হয়তো আমাদের মনে পড়তো না। Number 8 guys, old training ground খেলতে কে না পছন্দ করে? আর আমরা অনেকবার ফ্রি ফায়ারের কাছে রিকোয়েস্ট করেছি যে ওল্ড ট্রেনিং গ্রাউন্ড যেন আমাদেরকে ব্যাক দেওয়া হয়, কিন্তু ফ্রি ফায়ার আমাদের এই রিকোয়েস্ট কোনোভাবেই শোনে না। পুরোপুরি না শুনলেও ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে এরকম একটা সুযোগ করে দেওয়া হয়েছে, যেমনটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছ। ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে কিন্তু ওল্ড ট্রেনিং গ্রাউন্ডও সাজানো সম্ভব। গাইজ, একটা সময় ছিল যে সময় আমরা এই ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে সারাদিন পার করে দিতাম, তাও কোনো বোরিং লাগতো না ট্রেনিং করতে। আর এই ট্রেনিং গ্রাউন্ডটা আমাদের একটা সময়কার আবেগও বটে। তো পুরাতন ওই ট্রেনিং গ্রাউন্ড আমরা তো আর ব্যাক পাবো না, বাট ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে এরকম করে ডিজাইন করে খেলতে পারবো। ওয়েল, অলরেডি এরকম একটা সুন্দর ট্রেনিং গ্রাউন্ড বা পুরাতন ট্রেনিং গ্রাউন্ড একজন ডিজাইন করেছে, যেটার কোড আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে। নাম্বার 7, 7 নম্বরে আমি ফ্রি ফায়ার প্লেয়ারদের অন্যতম আরো একটা ইমোশন নিয়ে কথা বলবো। গাইস, এই ইমোশনটা আংশিক গেমের মধ্যে ব্যাক দিলেও আমরা আগের মতো ফিল দিতে পারি না কিন্তু। তো আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের সেই পুরাতন গ্লাইডার সম্পর্কে। হ্যাঁ, বর্তমানে আমাদের গেমের মধ্যে গ্লাইডার থাকলেও ওইটা আমরা আমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারি না। কিছু লিমিটেড ওয়েতে ইউজ করা গেলেও পুরাতন ওই গ্লাইডারের মতো আর মজা পায় না। বাট আমরা এই পুরাতন গ্লাইডারের মজা কিন্তু এখন নিতে পারবো এই ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যেই। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ওল্ড দিনে আমরা যেভাবে গ্লাইডার ইউজ করতাম ঠিক একইভাবে এখানেও কিন্তু গ্লাইডার ইউজ করা সম্ভব। নাম্বার 6, বাস্তব জীবনে আমরা হেলিকপ্টার তো সবাই দেখে থাকি, তাই না? আর আমরা ফ্রি ফায়ারের মধ্যে দেখে থাকি প্লেন। বাস্তবে হেলিকপ্টার থাকলেও ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু হেলিকপ্টার নেই। কিন্তু গাইস, এই ক্র্যাপল্যান্ড ম্যাপের সাহায্যে হেলিকপ্টার উড়ানোও সম্ভব। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ম্যাপটা তোমরা যখন গেম প্লে করবা, মানে এই ম্যাপের মধ্যে তোমরা যখন গেম প্লে করবা তখন কিন্তু ম্যাপের মধ্যে হেলিকপ্টার ইউজ করতে পারবে। গেমের মধ্যে আমরা বিভিন্ন ধরনের কার, বাইক ইত্যাদি চালাতে পারি, বাট আমরা হেলিকপ্টার উড়াইতে পারি না। কিন্তু ক্র্যাপল্যান্ড ম্যাপের সাহায্যে তোমরা এটাও করতে পারবে। যেমনটা তোমরা এখন ফ্রি ফায়ারের আকাশ দেখতে পাচ্ছ, অদ্ভুত সুন্দর রঙের একটা হেলিকপ্টার উঠতেছে। নাম্বার 5, আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছি ক্র্যাপল্যান্ড ম্যাপ ইচ্ছা মতো ডিজাইন করা যায়। আর এই ক্র্যাপল্যান্ড ম্যাপের সাহায্যে তোমরা এই ফ্রি ফায়ারের আকাশেও নাইট মোড সেট করতে পারবে। মানে গাইস, আমি বলতেছি এই যে ম্যাপটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই ম্যাপটা যখন তোমরা গেম প্লে করবা তখন ওই গেম প্লের কিছু অংশ রাত এবং কিছু অংশ দিন হিসেবে সেট হবে। মানে গেমের মধ্যে একটা পর্যায়ে গিয়ে রাতও হবে, আবার একটা পর্যায়ে গিয়ে সকালও হবে। এরকম ভাবেই নাইট মোডও সেট করা যায় গেমের এই ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে। বাইরে ভাই, ক্র্যাপল্যান্ড ম্যাপের মধ্যে আর কি না করা যায়, সবই তো করা যায় দেখছি। নাম্বার 4, গাইজ আমরা তো সব সময় চাই আমাদের গেমটা অনেক বেশি উন্নত হোক, অন্যান্য সকল গেমের তুলনায় গ্রাফিক্স অনেক হাই লেভেলের হোক। বাট আমাদের গেমের মধ্যে এরকম কখনোই কিন্তু আমরা হতে দেখি নাই। সেই এক গেমে গ্রাফিক্স আমরা শুরু থেকে গেম খেলে আসছি, যদিও গ্রাফিক্সের বা টেক্সচারের হালকা পরিবর্তন হলেও গেমের মধ্যে বিশাল পরিবর্তন কোনো কিছু দেখতে পারি না। কিন্তু তোমরা এখন স্ক্রিনের মধ্যে যেই ক্র্যাপল্যান্ড ম্যাপ দেখতে পাচ্ছ, এই ম্যাপের মধ্যে তোমরা যখন গেম প্লে করতে যাবে তখন দেখতে পাবে বিশাল বিশাল বিল্ডিং। দেখে মনে হবে গেমের মধ্যেই হয়তো বা কোনো আমেরিকান বা উন্নত কোনো রাষ্ট্রের বিল্ডিং তুলে দেওয়া হয়েছে। এতই উন্নত করা হয়েছে যে তা দেখে মুগ্ধ হবে যে কেউ। তবে এই ম্যাপের মধ্যে তোমরা এই বিল্ডিং গুলো দেখতে পারলেও বিল্ডিং গুলোর আশেপাশেও তোমরা যাইতে পারবে না। নাম্বার 3, অসম্ভবকে সম্ভব করাই ক্র্যাপল্যান্ড ম্যাপের কাজ। গাইজ, ডায়লগটা অনেক পরিচিত হলেও এরকমটা করা কিন্তু আসলেই সম্ভব। ক্র্যাপল্যান্ড ম্যাপের এমন একটা মোড রয়েছে বা এমন একটা ম্যাপ ডিজাইন করা হয়েছে যেই ম্যাপের মধ্যে গেলে তোমরা আনলিমিটেড ভেহিকেল নামাইতে পারবা। মানে এত এত ভেহিকেল তোমরা আকাশ থেকে নামাইতে পারবা যেন ফ্রি ফায়ারের পুরো পাহাড় পুরো ম্যাপটাকেই ঢেকে ফেলা যাবে। দেখতেই পাচ্ছ ফ্রি ফায়ার মধ্যে যতগুলো ভেহিকেল রয়েছে প্রত্যেকটা ভেহিকেল কিন্তু এখানে নামানো সম্ভব। আর এইভাবে যদি গেমের মধ্যে ভেহিকেল গুলো ডাউনলোড করা থাকে বা নামানো থাকে তাহলে গাইজ বুঝতে পারছো গেমের মধ্যে গাড়ি চালানোর মতো জায়গা থাকবে না, কারণ সব জায়গায় গাড়ি দিয়েই ভরা থাকবে। নাম্বার 2, High jump. CRAFTLAND map আসলে এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা হয়েছে, আর এই এন্টারটেনমেন্ট নিতে গিয়ে এমন ভাবে কিছু ম্যাপ ডিজাইন হয়েছে যেই ম্যাপের মধ্যে গিয়ে তোমরা বিশাল বড় বড় লাফ মারতে পারবা, মানে জাম্প করতে পারবা। এক একটা জাম্প এতই বড় বড় যে হয়তোবা 3-4টা জাম্প দিলে পুরো বারমুডা ম্যাপ তুমি কাভার করে ফেলতে পারবা। ওয়েল, স্ক্রিনের মধ্যে তোমরা এখন দেখতে পাচ্ছ ক্যারেক্টারকে কত ছোট দেখাচ্ছে। এই ছোট ক্যারেক্টারটা ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপ বলো আর যেই ম্যাপের মধ্যে ক্রাফটল্যান্ডার ডিজাইন করা হোক না কেন, ওই ম্যাপের মধ্যেই এত এত বড় হাই জাম্প করতে পারবে যা দেখে তোমরা অবাক হয়ে যাবে। এন্ড তোমরা স্ক্রিনের মধ্যে নিশ্চয়ই সেই ক্লিপটুকু দেখতেই পাচ্ছ, ক্র্যাফটল্যান্ডের হাই জাম্প মুড তৈরি করা হয়েছে যে ম্যাপে। এই ম্যাপের কোড নিতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। Number 1, big character mode. Guys, CRAFTLAND ম্যাপের মধ্যে ক্যারেক্টারকে এমন ভাবে ডিজাইন করা সম্ভব যেই ক্যারেক্টারটা ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের মধ্যে যত বড় বড় বিল্ডিং আছে প্রায় ওই বিল্ডিং এর সমান হবে। যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের মধ্যে যতগুলো বিল্ডিং রয়েছে ক্যারেক্টারটা কিন্তু ওই রকম বড় বড় বিল্ডিং এর সমান হয়ে গেছে। বিশাল বড় ডিজাইন করে বানানো এই ক্যারেক্টার নিয়ে যখন তুমি গেম প্লে করবা তখন তোমার অনুভূতি হবে অন্যরকম। তো হ্যাঁ গাইস, আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে যতগুলো ক্র্যাফটল্যান্ড ম্যাপ দেখিয়েছি প্রত্যেকটা ক্র্যাফটল্যান্ড ম্যাপের কোড আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেখান থেকে নিয়ে তোমরা এই ক্র্যাফটল্যান্ড 4 প্রো ইউজ করতে পারবে বা এই ম্যাপগুলো তোমরা ইউজ করতে পারবে। তো হ্যাঁ গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।